ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ, ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ, pargana arang, pargana ᱠᱚᱣᱟᱜ ᱟᱲᱟᱝ ᱜᱮ pargana arang ᱪᱮᱱᱮᱞ᱾ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱷᱚᱵᱚᱨ᱾
ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱱᱟᱫᱚᱱ ᱜᱷᱟᱴ ᱨᱮᱦᱚᱸ ᱟᱹᱰᱤ ᱡᱳᱨᱟᱞᱳ ᱯᱨᱚᱛᱤᱵᱟᱫ ᱦᱩᱭᱱᱟ᱾ ᱟᱨ ᱚᱸᱰᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱭ ᱵᱟᱹᱵᱩ ᱪᱳᱭᱛᱚᱱᱱᱚ ᱠᱤᱥᱠᱩ, ᱛᱚᱞᱞᱟᱴ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ, ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱭ ᱫᱮᱵᱤ ᱢᱟᱱᱰᱤ ᱛᱚᱞᱞᱟᱴ ᱯᱟᱨᱜᱟᱱᱟ, ᱟᱨᱦᱚᱸ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱠᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱛᱮ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱠᱚ ᱥᱟᱹᱠᱷᱤ ᱥᱚᱵᱷᱟ ᱠᱮᱫᱟ, ᱯᱨᱚᱛᱤᱵᱟᱫ ᱥᱚᱵᱷᱟ᱾ ᱚᱱᱟᱜᱮ ᱫᱮᱞᱟ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱜᱚᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ᱾
বিভিন্ন যে দলের নেতারা নেত্রীরা এসেছে, আমরা আগামী দিনে সুস্থ থাকবো, এলাকায় শান্তি শৃঙ্খলা থাকবে, আমরা এলাকায় নিশ্চিন্তে আমরা ঘুমাতে পারবো। কিন্তু আমরা দেখি দিনের পর দিন যখনই ইলেকশন চলে যায়, তারা যখন একটা ক্ষমতায় যায়, দেখা যায় তাদের যে ভূমিকা, সেই ভূমিকাটা আমরা কিন্তু দেখতে পারি না। তারা যখন, সেই বাবুরা যখন ধরাছোঁয়ার বাইরে হয়ে যায়, আমাদের অবাক লাগে। আজকে তারা যে গাড়িটা করে ঘুরছে, আজকে যে তারা যে জায়গাটা রয়েছে, এই জায়গাটার পেছনে কিন্তু আপনার আমার মতন এলাকার খেটে খাওয়া মানুষ, আমরা তাদেরকে কিন্তু জিতিয়ে তাদেরকে এই জায়গাটায় আজকে আমরা জায়গাটা দিয়েছি। আমরা আশা করতেই পারি যে এলাকায় শান্তি শৃঙ্খলা, তথাপি যখন এই জঘন্যগুলো ঘটনা ঘটবে, তারা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তারা প্রতিবাদে গর্জে উঠবে। তাতে যে সরকারই হোক, যখন সমাজের বুকে এই জঘন্য ঘটনা ঘটে চলবে, আমরা দেখতে চাই যে প্রতিবাদে ঝড় উঠবে, কিন্তু বাস্তবে আমরা দেখি তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব কোথাও কোথাও খর্ব হচ্ছে। আর এই জন্যই আজ আমাদের আপামর জনসাধারণকে পথে নামতে আমাদেরকে বাধ্য করছে। তাই বলি বন্ধুগণ, পথ চলতি মানুষজন, আপনারা শপথ নিন, এই এলাকায় তথাপি যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক, যখন সমাজের বুকে এই নরপিশাচের মতো ঘটনা ঘটবে, আপনারা
ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ, ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ, pargana arang, pargana ᱠᱚᱣᱟᱜ ᱟᱲᱟᱝ ᱜᱮ pargana arang ᱪᱮᱱᱮᱞ ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾